আমরা অমুকের আদর্শের সৈনিক আমরা অমুকের আদর্শের সৈনিক বলে যারা চিৎকার মারে তাদের বোঝা দরকার আপনি যে নেতার পেছনে ভোরেন সেই নেতা জীবনেও মদ খায় নাই এ ব্যাপারে কি আপনি নিশ্চিত ওই নেতা জীবনেও মিথ্যা কথা বলে নাই এবারে কি আপনি নিশ্চিত ওই নেতা জীবনেও ওয়াদা খেলাপ করে নাই এ ব্যাপারে কি আপনি নিশ্চিত এই নেতা জীবনেও কোনোদিন পরনারে স্পর্শ করে নাই এ ব্যাপারে কি আপনি এর কোন ব্যাপারে আপনি গ্যারান্টি দিতে পারেন না অথচ তার জন্য জীবন দিতে পারেন কোথায় চলছে না এমন এক ব্যক্তি কেননা নেতা বানিয়েছেন নেতা করে দুনিয়া পাঠিয়েছেন যিনি সর্বকালের সর্বযুগের আয়নার মতো পরিষ্কার চেহারা যাকে দেখতে কোন লাইটের দরকার হয় না দিনও দেখা যায় দেখা যায় দ্বীপ্রহরের সূর্য দ্বীপ্রহরের সূর্য অন্ধ অবলোকন করতে পারে সে দিয়ে দেখে না কিন্তু অনুভব করে দ্বীপ্রহরের একটা সূর্য উঠেছে যার এসে তাকে বলে দেয় এখন দুপুরের রো চৈত্র মাসের দুপুরের রো সুতরাং নবী করিম সাল্লাহ আল চরিত্র ছিল আকাশের সূর্যের মতো দীপ্তমা ওটা বিশ্বের মানুষের কাছে উজ্জ্বল যার জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত এমন একটা দিক নাই বিভাদ নাই যা সাহাবা ইকরাম সংরক্ষণ করেন নাই জীবনে সব কিছু লিপিবদ্ধ হয়েছে আপনি কোন নেতা পাবেন আমি বলেন একজন নেতার নাম বলেন যার লেখাপড়া জন্ম লেখাপড়া মৃত্যু আর জীবনের রাজনৈতিক কয়েকটা বক্তৃ এছাড়া আপনি কি জানেন আর বইতি বা কি লেখা যারা সংরক্ষণ করেছেন তার জীবনী যারা লিখেছেন রিজাল যারা তার জীবনী সংরক্ষণ করেছেন কথা কাজ এবং সম্মতি যারা সংরক্ষণ করেছেন তাদের সংখ্যা হচ্ছে এক লাখের ওপরে পৃথিবীর কোন মানুষের জীবনকে এইভাবে হাই হাই পাওয়ারের মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে কোনো মানুষকে এভাবে দেখা হয় নাই যা দেখা হয়েছে এটা সামাইলে তিরমেজি করেন এটা বাংলা হয়ে গেছে নামটা কি সামাইলে তিরমেজি কিনে দেখেন রসুলের তুচ্ছ ঘটনা গুলিও সেখানে তুচ্ছ কাজ গুলিও তুচ্ছ বলছি যে গুরুত্বপূর্ণ নয় এরকম কেমনে দাঁত খেলাল করতেন কেমনে হাস কেমনে বসতেন কেমন কাপড় পড়তেন কেমনে ঘুমাতেন কিভাবে তিনি কথা বলতেন কিভাবে দাঁড়াতেন কিভাবে কোনটা কিভাবে কি করতেন প্রত্যেকটি জিনিস লিপিবদ্ধ হয়েছে একটি জিনিসও বাদ পড়ে নাই সব লিপিবদ্ধ হয়েছে পৃথিবীতে এরকম এই রকমের কোন মানুষ এরকম পড়লে তা পৃথিবীতে আর আসে নাই মোহাম্মদ রসুল্লাহ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব তার জীবনকে সংরক্ষণ করা হয়েছে পৃথিবীর মানুষকে এই পথে পরিচালিত করার জন্য তিনি ছিলেন গোটা বিশ্ববাসীর জন্য রহমত তাই তিনি তার আচরণে মানুষ মুগ্ধ হয়েছে তার কপালে ছিল না যে তিনি নবী তার লেখা ছিল না তিনি নবী